নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। দেখছেন প্রতিদিনের মতন আজকে ওয়েদার রিপোর্ট। কলকাতাতে ইতিমধ্যে কিন্তু আমার ক্যালকুলেশন বা আমার আপডেট অনুযায়ী যা এখানে দেখতে পাচ্ছি, বৃষ্টি কিন্তু আজ ভোরের থেকে শুরু হয়েছে, মাঝারি টাইপের একটা বৃষ্টি। তো চলুন বন্ধুরা, আমরা স্যাটেলাইট চিত্রতে দেখে নিই কী অবস্থা কোথাকার। দেখুন আশেপাশে মেঘলা আকাশ, উত্তরবঙ্গে মেঘলা, এটা হচ্ছে কুয়াশার মেঘ বন্ধুরা, কুয়াশা যেটাকে বলে, এটা কিন্তু সেই আমাদের রেন মেঘ না, এটা কিন্তু উপরে কুয়াশার মেঘ, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছি। এটা আস্তে আস্তে কিন্তু আজকে রোদ্র ওঠার চান্স আছে উত্তরবঙ্গে, সেটা কিন্তু বারোটার পর। আর এদিকে দেখছেন দক্ষিণবঙ্গ প্রায় মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে কিন্তু কোলাঘাট, কলকাতা, চন্দননগর কিন্তু মাঝারি টাইপের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, মেঘলা আকাশ। সঙ্গে কলকাতা কিন্তু খুলনা, পীরগঞ্জ, মেদিনীপুর, ঢাকা, কাপাসিয়াতে কিন্তু দেখছি মেঘ মেঘ, সিরাজগঞ্জ, মতিরহাট সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বরিশালে বৃষ্টির সম্ভাবনা, মতিপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা। রংপুরের জায়গায় কিন্তু একটু কম, এটা কুয়াশার মেঘ। তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থেকে সবথেকে বেশি হচ্ছে হচ্ছে তুষারপাত, সেটা হচ্ছে গ্যাংটক, সিকিম, দার্জিলিংও কিছু অঞ্চলে কিন্তু ইতিমধ্যেই তুষারপাত শুরু হয়ে গেছে আপডেট অনুযায়ী। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো আপডেট পাওয়ার জন্য, আর চ্যানেলটিকে বড় করার চেষ্টা করবেন। দেখছেন পূর্ণিয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, মালদা, ধুলিয়ান, ভাগলপুর, ডমকা, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, বিভিন্ন যে এলাকাগুলো আছে সেগুলো কিন্তু প্রায় মেঘাচ্ছন্ন। তো আমি আজকে বন্ধুরা আগে চলে আসি ঠান্ডার দিনের সবথেকে যে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রথমে কুয়াশাটা। খুব শর্ট করে দেখাবো, তারপরে আপনার চলে আসবো বৃষ্টিপাত মধ্যে, যেটা প্রতিদিনই আপনি আপনাদেরকে দেখায়। তো আমি চলে আসবো ফগে। তো অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখেন। তো এখন কিন্তু ফগ নেই, সেটা উপরের দিকে উঠে গেছে। সেটা কিন্তু দেখুন কালকে থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, আজকে কুয়াশাটা কি পড়বে সেটা কিন্তু আমরা দেখিনি। তো দশটার সময় কিন্তু দেখেন কুয়াশা পড়ার সম্ভাবনা, সাধারণত মেঘ ক্লিয়ার হয়ে যাবে, আর আজকে বারোটা একটার মধ্যে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা। দেখুন আবহাওয়া পরিবর্তনশীল, তো কোনো সময় কিছু হতেই পারে, যে এমনটাও হতে পারে যে হ্যাঁ রোদ্র উঠলোই না, কিন্তু উঠতে পারে বন্ধুরা, আজকে চান্সেস অনেকটাই বেশি, ঠিক আছে। তো কলকাতার দিকে রোদ্র ওঠার সম্ভাবনা একটু কম। তো আমি চলে আসি আজকে, এটা হচ্ছে বারোটার সময়, দশটার সময়, এগারোটার সময় কুয়াশা, দুটার সময় কিন্তু কুয়াশা আমি দেখতে পাচ্ছি। দেখুন মালদা থেকে শুরু করে রংপুর, কলাই, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, আমাদের উত্তর দিনাজপুর, সঙ্গে মালদা, ভাগলপুর মানে বিহার, তারপরে ঝাড়খণ্ড, কুয়াশার প্রবণতা বেশি থাকবে। কলকাতা কুয়াশা থাকবে, সেটা হচ্ছে একটু পরের দিকে। কলকাতা কুয়াশার পরিমাণ কম থাকবে, কারণ কি এখানে মেঘ থাকবে, প্লাস বৃষ্টি থাকবে। এ দেখুন কুয়াশাটা কিন্তু ঝাড় বিহার আর ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ আর বাংলাদেশের উত্তরবঙ্গ জুড়ে ময়মনসিংহ, সিলেট পর্যন্ত কিন্তু কুয়াশা থাকছে।
দশটা পর্যন্ত কুয়াশা থাকে না, আটটা পর্যন্ত, নটা পর্যন্ত কুয়াশা। তো পরের দিন দেখি উনিশ তারিখ, উনিশ তারিখেও কুয়াশা থাকছে উত্তরবঙ্গের দিকে। মানে উত্তরবঙ্গে কুয়াশা পড়ছে কন্টিনিউয়াসলি, প্লাস এই দার্জিলিংয়ের দিকে কিন্তু কুয়াশার গভীরতাটা বেশি থাকে আর মানে ঘনত্বটা বেশি থাকে। এর জন্য কিন্তু আপনারা সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, প্লিজ ফগ লাইট ইউজ করবেন, সাবধানে চলাফেরা করবেন। যেটা আপনাদেরকে বলি, সবসময় একটু ধীরে সুস্থে কাজ করবেন। চলে আসি আজকের বজ্রবিদ্যুৎ মোডে। তো কোথায় কী অবস্থা সেটা আমরা দেখিনি। বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা দেখি যাই, কলকাতায় কিন্তু ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, যেটা আমি এখানকার দেখতে পাচ্ছি। আর আমি চলে যাব এরপরে মেঘমালাতে। তো দেখুন, এটা কিন্তু কলকাতার উপর দিয়ে যাবে সোজাসুজি এই ভারী মেঘটা। আমি কোথায় কোথায় সবথেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা আমি বলে দিচ্ছি। দক্ষিণবঙ্গের সব জেলাতে বেশি মানে বৃষ্টি হবে, কোথায় সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। দেখুন, চন্দ্রকোনা, তাকে আপনার কোটলপুর, আরামবাগ, তারপরে হচ্ছে কোলাঘাট, উলুবেড়িয়া, তারপরে হচ্ছে আপনার আর একটা জায়গা আছে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা একটা দেখুন, এই এই জায়গাটা খানাকুল, ঘাটাল, দাসপুর, তারপরে হচ্ছে জঙ্গলপাড়া, জঙ্গলপাড়া, হ্যাঁ, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, মেসাত, তারপরে ডানকুনি, বেলি, কলকাতা, মহেশতলা, বজবজ, বিষ্ণুপুর থেকেও হালকা বৃষ্টি হবে, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদার কাছাকাছি বৃষ্টি কিন্তু সব মানে হবে। তারপরে আপনার এদিকে হাবড়া, তারপরে হচ্ছে বাদুড়িয়া, বসিরহাট, মানে বিভিন্ন জায়গায় বৃষ্টিটা আমি দেখতে পাচ্ছি। তারপরে দেখুন আপনারা, এই যে দক্ষিণবঙ্গের যত সব যে জেলা আছে, এইটা কিন্তু ক্রস করবে আস্তে আস্তে, যে এটা কিন্তু বাংলাদেশেও কিন্তু ক্রস করবে সাতক্ষীরা, খুলনার উপর দিক দিয়ে, মানে বেশ ভারীটা, মানে সবটাই জায়গায় বৃষ্টি হবে। দেখুন আপনার এই জায়গাটা বৃষ্টি হবে, পাবনা, ফরিদপুর, যশোর, মাদারীপুর, বরিশাল, এই পাশে সব জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো দেখুন, আমি মোবাইল থেকে করি, অনেক সময় দেখুন ফোন টোন আসে, অনেক বিভিন্ন কোম্পানি থেকে ফোন আসে, তো অসুবিধা হয়, এগুলোকে একটু অ্যাভয়েডই করবেন। তো আপডেটটা দেখবেন ভালো মতো। আর এগুলোর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। টোটালটা দেখুন যে মেঘ, এই যে খুলনাতে, পরে কিন্তু বাংলাদেশে বৃষ্টিটা আরও ভারী হচ্ছে। দেখুন লাল হলো জায়গাটা বেশি, মানে সাতক্ষীরা, বাঁকাবাজার, তালা, ডুমুরিয়া, বেথিয়াঘাটা, দাকোপ, খুলনা, ফকিরহাট, তারপরে বেগারহাট, নিরাজ নিজিরপুর, স্বরূপকাঠি, পিরোজপুর, রাজাপুর, জিঙ্গার, ঝালকাঠি, তারপরে বরিশাল, বিভিন্ন জায়গায় কিন্তু এই বৃষ্টিটা আসছে। এটা বাংলাদেশের। এটা বৃষ্টিটা কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে সবথেকে বেশি সম্ভাবনা আছে এটার প্রভাব পড়ার। বন্ধুরা, আমি আবার বলছি, এই বৃষ্টিপাত সাধারণত উপকূলবর্তী জেলাগুলোতে সবথেকে বেশি হবে সেটা কিন্তু। আর চাষিজীবী বন্ধুদের বলছি, তারা যদি অবশ্যই কিন্তু তাদেরকে বলে রাখছিলাম যে তারা কিন্তু একটা স্টেপ নেয়। আমার মনে হয় না কোনো ক্ষতি হতে পারে সেরকম, ওরকম ভারী বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে হবে না, বাংলাদেশে হবে না, ঠিক আছে। হালকা একটা মাঝারি বৃষ্টি হবে কোনো জায়গায়, এক দু জায়গায় ভারী হতে পারে, এমনটা না যে হবে না। তো সেটা কিন্তু একটু আপনাদের যদি এরকম কোনো জিনিসে থাকতো যে আপনার ফসল নষ্ট হবে কিছু, তাহলে অবশ্যই হয়তো আপনারা স্টেপ নিয়েছেন। তো অবশ্যই এভাবেই আপনারা আপডেটগুলো দেখবেন। আপনারা সাপোর্টও করছেন, এমন না যে সাপোর্ট করছেন না। যতটুকু আমার ভিউয়ার্স হচ্ছে সেটা কম না, মিনিমাম আমি তো বেশি দিন ধরে করছি না, বাট আমি আপনাদেরকে ভালো আপডেট দিচ্ছি, আপনারা পছন্দ করছেন। যদি আমার খারাপই হতো তো আমার ভিউয়ার্স এরকম হতোও না, আর লাইক কেউ লাইক করতেও না। যাই হোক, যতটুকু লাইক হচ্ছে, কিন্তু কমেন্টটা আপনার কম হচ্ছে, কমেন্ট কেউ করছে না, হয়তো ছোটো কন্টেন্ট কী কমেন্ট করবো, কিছু দিবে কি না রিপ্লাই আমি জানি কি না, কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নেন আপনারা, তখনই আমি বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে সঠিক আপডেট দিতে পারবো কি পারবো না। তো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম এক্সট্রিম মোডে আপনারা চলে যাবো। এক্সট্রিম এক্সট্রিম মোডে প্রতিদিনই দেখায়। এক্সট্রিম মোডে কিন্তু দেখছেন এই ঠান্ডাটা কিন্তু এই দিক দিয়ে ঢুকছে এই পাশ দিয়ে। দেখুন কোথায় কোথায় ঠান্ডা আছে আমি বলে দিচ্ছি। দেখুন বরিশাল, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, মেদিনীপুর, খুলনা, ফরিদপুর, মঠবাড়িয়া, এপাশে সব শিলং, আলিপুরদুয়ারও ঠান্ডা আছে, আমাদের দিনাজপুরেও ঠান্ডা আছে। কালকে কালকে কিন্তু এখানে ঠান্ডা দেখাচ্ছে না, কিন্তু কালকের আপডেটটা আমরা বুঝতে পারবো। কুড়ি তারিখ, একুশ তারিখ, একুশ তারিখ এই দিকটা ঠান্ডা, এই দিকটা ঠান্ডা, বাইশ তারিখ ঠান্ডা, তেইশ তারিখ এখানে ঠান্ডা আছে, চব্বিশ তারিখ আচ্ছা। এগুলো চেঞ্জেস হবে বন্ধুরা। কোথায় সব থেকে বেশি, এখানে যেখানে বেশি কোল্ড ওয়েভ চলে সেখানে কিন্তু এই জিনিসটা সিচুয়েশানটা দেখা যায় বন্ধুরা। আর বৃষ্টির দিকটা এখানে বৃষ্টি হবে বন্ধুরা, আপনারা দেখে নিচ্ছেন কোথায় বৃষ্টি হবে সব থেকে বেশি, আমি বলে দিচ্ছি আপনাদেরকে আবার। সেটা হলো ভদ্রক, চাকুলিয়া, বারুইপাড়া, খড়গপুর, জলেশ্বর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা। চন্দননগরের অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কলকাতা, বারুইপুর, তারপরে হচ্ছে আপনার তারপরে গোসাবা, শ্যামনগর, এটা হচ্ছে সাতক্ষীরা হচ্ছে বাংলাদেশের বাগনান, যশোর, নিরাল, তারপরে হচ্ছে মুকসুদপুর, তারপরে শিবচর, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হবে বন্ধুরা আজকে। এই বৃষ্টিটা কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী জেলা, আর প্লাস দেখুন আমাদের সুন্দরবন গোটাটা জেলা, বাংলাদেশের যে বন মানে যেই জায়গাটা আছে উপকূলবর্তী শ্যামনগরের কাছাকাছি, এপাশে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে। জয়নগর, মজিলপুর, বারুইপুর, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, কন্টাই, দীঘা সব জায়গায় কিন্তু মানে ভালোই রকমের বৃষ্টি কিন্তু আমি দেখতে পাচ্ছি এই অঞ্চলটায়। এই অঞ্চলটায় সবথেকে বেশি বৃষ্টি হবে বন্ধুরা, ঠিক আছে। তো আমি চলে আসলাম টেম্পারেচার মোডে চলে আসি বন্ধুরা। টেম্পারেচার দেখুন উপর দিকে অনেকটাই ঠান্ডা, তো উপর দিকে আমি নিয়ে চলে যাই, এখানে দেখা যাচ্ছে উনিশ ডিগ্রি, আরও কম আছে। তো আমি আজকে রাতে নিয়ে চলে যাই বন্ধুরা, আজকে রাতে নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। আজকে রাতে যদি নিয়ে যাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। টেম্পারেচার দিকে নিয়ে গেলে বুঝতে পারবেন বন্ধুরা, যেটা আপনাকে বললাম সেটা কিন্তু এখানটায় আপনার প্রায় দেখুন বারো ডিগ্রি এগারো ডিগ্রি, তার মানে এখানে চলে আসে কত ডিগ্রি বলুন তো, প্রায় আপনার এক দশ ডিগ্রি এগারো ডিগ্রি কাছাকাছি, তারও নিচে কিন্তু তাপমাত্রা থাকে। আমি যদি কলকাতার তাপমাত্রা দেখি পনেরো ডিগ্রি, মেহেরপুর, ঢাকা এদিকে বারো ডিগ্রি, তেরো ডিগ্রি, এই পাশটা কিন্তু ঠান্ডা, যেটা আপনাদেরকে দেখালাম, এদিকে এক্সট্রিম ঠান্ডা পড়ছে। কুমিল্লা, সিলেট, ময়মনসিংহে দেখুন তেরো ডিগ্রি, বারো ডিগ্রি, কলাই, রংপুর, আলিপুরদুয়ার দশ ডিগ্রি, দেখুন এখানে দশ ডিগ্রি, শিলিগুড়িতে দশ ডিগ্রি, গ্যাংটকে চার ডিগ্রি, লাচুং লাচুংয়ে মাইনাস ছয়, দার্জিলিংয়ে দেখবেন মাইন দার্জিলিংয়ের মাইনাস কিন্তু কাছাকাছি চলে আসবে, ফোর ডিগ্রি কাছাকাছি। মানে দার্জিলিংয়ে কিন্তু বরফ পড়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু অনেক, এখানে জিরো ডিগ্রি হয়ে যাচ্ছে বন্ধুরা এই জায়গাটা কিন্তু। তাহলে অবশ্যই কিন্তু দার্জিলিংটায় কিন্তু আপনারা তো আপনারা বরফ পাবেন এখন। তো আমি আরও কয়েকদিন নিয়ে যাই, উনিশ তারিখ কুড়ি তারিখে নিয়ে গেলে দেখুন উনিশ তারিখেও কিন্তু এই একটার সময় পাঁচটার সময় কিন্তু নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে। দেখুন উত্তর দিনাজপুরের আবহাওয়া নয় ডিগ্রি দশ ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে, মালদাতে তেরো ডিগ্রি, ধুলিয়ান এগারো ডিগ্রি। কলকাতার তাপমাত্রা কিন্তু কমবে, এই বৃষ্টিটা চলে গেলে কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন এই যে হাওয়াটা ঢুকবে, এটা কনকনা শৈত্যপ্রবাহ কিন্তু চলবে, এটা বাংলাদেশ পর্যন্ত যাবে বন্ধুরা। এই যে শৈত্যপ্রবাহের জন্য কিন্তু ঠান্ডাটা আরও পড়বে। দেখুন কলকাতার তাপমাত্রা দশ ডিগ্রির কাছে নেমে যাবে, তেরো ডিগ্রি মানে দশ ডিগ্রি এখানকার তাপমাত্রা, বুঝতে পারছেন? দুই তিন ডিগ্রির ডিফারেন্স থাকে সবসময় এই আপডেট অনুযায়ী। দেখুন গুগলের তাপমাত্রা দেখে মাপবেন, দেখবেন আমাদের এখানকার তাপমাত্রা টোটালটাই ডিফারেন্স হবে বন্ধুরা, কিন্তু সবসময় অ্যাকুরেট সব কিছু হয় না বন্ধুরা, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা একটু ধ্যানে রাখবেন।
তাছাড়া এমন না যে উইন্ড ইফেক্ট দেখায়, এটা একটা অ্যাভারেজ অ্যাপ্রক্স দেখায়, ওরা একটু রেডার দেয়, রেডার সিস্টেমে আপডেট দেয়, এর জন্য কিন্তু ওনারা দেখাতে পারে যে কতটা এক্স্যাক্টলি হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এখানে যদি নয় দেখাচ্ছে তার মানে সাত আট নেমে যেতে পারে তাপমাত্রা উত্তর দিনাজপুরে তাপমাত্রা, আর শিলিগুড়ি, আলিপুরদুয়ার মানে উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই ঠান্ডা শীতল হওয়ার সম্ভাবনা আছে। আর শীতের বিদায় কিন্তু এখনই হচ্ছে না বন্ধুরা, কমসে কম আপনাদের এই মাসটা তো শীতের শীত যাচ্ছে, কিন্তু ফেব্রুয়ারি মাসে কী হতে চলেছে সেটা আপডেটটা আমি পরে আপনাদেরকে দিব, সেটা কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা দেখতে পারবেন বন্ধুরা। আর যেটা আপনাদের বলছি, দেখুন খুলনাতে এগারো ডিগ্রি, বরিশাল, ঢাকা, কুমিল্লা, আমাদের কলকাতায় তেরো, খড়গপুরে তেরো, মানে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ঠান্ডাটা ঝাঁকিয়ে পড়বে বন্ধুরা। কলকাতাও কিন্তু দশ বারো ডিগ্রি সেলসিয়াসের কাছে, আর এখানে কিন্তু আপনার আট নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। শিলিগুড়িতে দেখুন এগারো ডিগ্রি, গ্যাংটকে তিন ডিগ্রি, মালদাতে আপনার তেরো ডিগ্রি, দেওঘর, ধানবাদ এই পাশে দশ বারো তেরো এরকম থাকবে। দ্বারভাঙ্গাতে দেখুন ন ডিগ্রি, এইদিকে দেখুন আট ডিগ্রি, গোরখপুরে আট ডিগ্রি, ফাজিদাবাদে দেখুন আট ডিগ্রি, সাত ডিগ্রি, এ মানে যে ঠান্ডাটা কিন্তু আবার কিন্তু জমিয়ে পড়বে বন্ধুরা। দিল্লির যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটা কমে, দিল্লির যত তাপমাত্রা এখান থেকে হবে কমবে, সেটা কিন্তু এদিকে হাওয়াটা আসবে, আর এই পাশে টোটালটাই কিন্তু ঠান্ডা হবে। এবার কিন্তু ঠান্ডাটা অনেকটা জাঁকিয়ে আসছে বন্ধুরা। আর সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন আসাম গুয়াহাটির তাপমাত্রা কিন্তু চার পাঁচে নেমে যাবে বন্ধুরা। দেখুন আসাম, শিলচর, গুয়াহাটি এই পাশে কিন্তু দশ, ইম্ফল এদিকে গুয়াহাটি বারো ডিগ্রি। তো দেখছেন জাঁকিয়ে ঠান্ডা পড়বে, আরও ঠান্ডা। আর আপনাদেরকে বলছি আরও ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটা পাস করার পরে কিন্তু আবার ঘন কুয়াশাটা আসবে, যেহেতু আমাদের এখানে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে না, এর জন্য কিন্তু আমাদের এখানে কুয়াশা এখনও কিন্তু মেঘ আজকে বারোটা একটা পর কিন্তু রৌদ্র ওঠার সম্ভাবনা আছে। তো এমনটা না যে নাই। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে বড় মানে আপনার যে কন্টেন্টটাকে বড় করার চেষ্টা করবেন। সমুদ্র যে মানে সমুদ্রের মধ্যে এখন কোনো ঘূর্ণিঝড় নেই, সেটা কিন্তু ভারত মহাসাগরে একটা ঘূর্ণিঝড় আছে, সেটা কিন্তু আমাদের সেরকম দেখার বিষয় নেই। এটা সেরকম আপডেট যদি হওয়ার হতো সেটা অবশ্যই আমি দিতাম, সেদিনকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কী অবস্থায় আছে বা কিছু। তো এই এই যে ঠান্ডাটা সবুজ দিকটা দেখুন, এটা হচ্ছে উত্তর দক্ষিণ পশ্চিমের জন্য এই যে জায়গাটা ঠান্ডা হচ্ছে, এটা আমাদের পশ্চিমবঙ্গ শুরু করে বাংলাদেশ, আসামের দিকে কিন্তু ঠান্ডা পড়ছে জাঁকিয়ে। তো বন্ধুরা আজকের মতন এখানেই সমাপ্ত করছি, আর এখানেই আজকে ভিডিওটা এখানেই রাখছি। তো অবশ্যই একটু বাধা আসছিল অনেক কিছু ফোন টোন, তো অবশ্যই এগুলোর দিকে অত ধ্যান দেবেন না, ভিডিওটাকে আপডেট মতন দেখবেন, ভালো মতন দেখবেন, দেখবেন ভালো লাগবে। আর আপনাদেরকে বলি বয়স্কদের একটু যত্ন রাখবেন এই সময়, তারা এই সময় অনেকটাই কষ্ট পায় ঠান্ডার সময়, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে কলকাতার দিকে, তো সেই তারা কিন্তু তাদের কিন্তু এই সময়টা একটু যত্ন, একটু গরম, যাতে ওনাদের ঘরটাকে গরম রাখা যায়, ওনাদেরকে গরম রাখা যায়, কারণ ওনারা অনেকটাই কষ্ট পায়। তো এতটুকু বলবো, তো যাতে আপনারা সাবধান থাকেন, বয়স্কদের একটু সাবধানে রাখুন, সতর্ক রাখুন। আজকের মতন এখানে সমাপ্ত করছি।